কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের 2025 সালের সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার আগে Rajyog চ্যানেলের তরফ থেকে এ মাসে আপনাদের বিশ্বকর্মা পূজা, মহালয়া, দেবীপক্ষ অর্থাৎ শারদ উৎসবের অগ্রিম হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেখুন, এ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এ মাসে কিন্তু আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি মার্গী হয়ে তিনি কিন্তু বর্তমানে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। আবার আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি সূর্য স্বগৃহে বিরাজমান, বুধাদিত্য নামক রাজযোগও পরিলক্ষিত হচ্ছে। আপনাদের ত্রিকোণপতি বুধ স্বগৃহে গোচর করে রাজযোগের ন্যায় ফলাফল তিনি প্রদান করবেন এবং শনিমঙ্গলের যে সমসপ্তক ছিল সেখান থেকে আমরা মুক্তিও কিন্তু পেতে চলেছি। তাহলে আমরা মোরাললেস ট্রানজিটের চার্ট ধরে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই আলোচনা করব। আর যারা পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র বা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্যও আলাদা আলাদা করে আলোচনায় থাকব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্যই। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম কিন্তু আমাদের দ্বারাই করাতেই পারেন। আপনার জন্মছক এবং গোচরের ছক অর্থাৎ ট্রানজিটের চার্ট এবং ন্যাটাল চার্টকে একসাথে কম্বাইন করিয়ে, আর এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 4 লেখা আছে, যেখানে শুক্র বসে আছে, গুলিয়ে ফেলবেন না, এটিই আপনাদের ফার্স্ট হাউস। শুক্র কিন্তু এখানেই থাকবে 15 তারিখ পর্যন্ত। তারপর শুক্র রাশি পরিবর্তন করে কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। সেখানে আগে থেকেই সূর্য, বুধ, কেতু ত্রিগ্রহী যোগ থাকছে। তবে বুধ 15 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ত্রিকোণপতি স্বগৃহে গোচর করবেন। আর সূর্যও কিন্তু 17 তারিখে কন্যা সংক্রান্তি ঘটিয়ে আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে গোচর করতে চলেছেন। আর কেতু পুরো মাসটি জুড়েই এখানেই কিন্তু থাকবে, শুক্রের নক্ষত্রেই থাকবে।
আর মঙ্গলও কিন্তু 13 তারিখ পর্যন্ত আপনাদের পরাক্রমের ভাবে থাকছে, তারপর মঙ্গল সুখভাবে গোচর করে যাবে। আর রাহু পুরো মাসটি জুড়েই আপনাদের অষ্টমভাবেই গোচর করবে। শনিও বর্তমানে বক্রী হয়ে অবস্থান করছেন আপনাদের ভাগ্যস্থানে, এখানেই তিনি থাকবেন পুরো মাসটি জুড়েই। বৃহস্পতিও কিন্তু পুরো মাসটি জুড়েই থাকতে চলেছেন আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। দেখুন, প্রথমেই যে সুখবরটি আপনাদেরকে প্রদান করব, বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি কর্কট রাশিতেই উচ্চস্থ হয়। আর বৃহস্পতি আপনাদের রোগ ঋণ শত্রুভাবের অধিপতি এবং এই বৃহস্পতি কিন্তু আপনাদের ভাগ্যপতি। বর্তমানে তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন, মার্গী অবস্থানে আছেন এবং তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে কিন্তু তার নিজস্ব ঘর অর্থাৎ 6th হাউসকে তিনি দেখছেন, যার ফলস্বরূপ বেকার যুবক যুবতী যারা আছেন প্রচেষ্টা জারি রাখুন। নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের জন্য সময় কিন্তু এক প্রকার ঠিকঠাকই পরিগণিত হচ্ছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের 4th house সুখভাবে, যেখানে রাহুরও কিন্তু আমরা নবম দৃষ্টি পরিলক্ষিত করব। তো এবার দেখুন, রাহু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই গোচর করছে। আর যদিও শাস্ত্রে বলা হয়েছে শনিবৎ রাহু, রাহু শনির ন্যায় আচরণ করে, কিন্তু রাহু বর্তমানে তো বৃহস্পতির নক্ষত্রে, আর বৃহস্পতিও নিজের নক্ষত্রে। রাহু থেকে বৃহস্পতি দেখুন পঞ্চমভাবে আছে, বৃহস্পতি থেকে রাহুকে গুনুন নবমভাবে আছে, তাহলে নবপঞ্চম যোগও তৈরি হলো। দেখুন, আমি তো বলবো মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু তো নজর রাখতে হবে। তবে হ্যাঁ, নতুন জমি, বাড়ি, গাড়ি যারা ক্রয় করার প্রচেষ্টা করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। তবে সব দিক বিচার বিবেচনা করেই কিন্তু করাটা আপনাদের জন্য, কেনাটা বা ক্রয় করাটা আপনাদের জন্য বেটার হবে। এবার গুরুর দৃষ্টি তো রাহুর উপরেও থাকছে, তাহলে এ সময় কিন্তু জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার যারা চেষ্টা করছেন, R&D sector, research and ডেভেলপমেন্টের সাথে যারা যুক্ত আছেন তারা কিন্তু অবশ্যই লাভান্বিত হবেন। এ সময় লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা, ভ্রমণ আপনাদের অ্যাভয়েড করাটাই কিন্তু শ্রেয়। আবার রাহুও তো গুরুকে দেখছে, রাহু যেহেতু আবার 12th হাউসকেও দেখছে, তাহলে যারা বিভিন্ন বহুদিন ধরে যারা অনসাইটে যাওয়ার প্ল্যানিং করছিলেন, বিদেশে যাওয়ার প্ল্যানিং করছিলেন, কর্মের সূত্রে, শিক্ষার কারণে, তাদের স্বপ্ন কিন্তু এবার সাকার হতে চলেছে। আশা করি হয়েছে, না হলে কিন্তু এবার হতে পারে। প্রচেষ্টা আপনাদের জারি রাখতে হবে, লাভান্বিত হতে পারেন। বাজেট খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, খরচের মাত্রা কিন্তু একটু হলেও বৃদ্ধি পেতে পারে। আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, বুধ আপনাদের কিন্তু ত্রিকোণপতি, বুধ আপনাদের পরাক্রম ভাবের অধিপতি, থার্ড হাউসের অধিপতি স্বগৃহে গোচর করতে চলেছেন কত তারিখে? 15 তারিখে। আর তখন বুধ থাকবে কোথায়? বুধ তখন থাকবে সূর্যের নক্ষত্রে, উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আর সূর্যও কিন্তু ঠিক 17 তারিখে রাশি পরিবর্তন করে তিনি মিলিত হবেন বুধের সাথে। তাহলে আপনাদের থার্ড হাউসে সূর্য বুধের বুধাদিত্য যোগ আমরা 17 তারিখের পর আবার পরিলক্ষিত করব। আর 13 তারিখের পর তো সূর্য নিজের নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করে অত্যন্ত বলবানও হতে চলেছেন। তাহলে 17 তারিখের পর যদিও শনি সূর্য এবং বুধকে দেখবে, কিন্তু বুধ যেহেতু আপনাদের থার্ড হাউসের অধিপতি স্বগৃহে বসে গিয়েছেন, এবার গৃহের মালিক, বাড়ির মালিক যদি বাড়িতেই থাকে, সে বাড়ির অনিষ্ট বা সে বাড়ির কোনো ক্ষতি করা কিন্তু সম্ভব নয়। তাহলে বুধ আপনাদের পরাক্রমের স্বগৃহে গোচর করে সাহস পরাক্রমকে বৃদ্ধি তিনি করবেন এবং যারা online income, digital marketing, work from হোমের কাজ করেন তারাও লাভান্বিত হবেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ থেকেও লাভান্বিত হবেন। তবে আমি আগেও বলেছি যে লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ আপনাদের অ্যাভয়েড করাটাই কিন্তু এ সময় বেটার হবে। 17 তারিখের পর আপনাদের ভাই বোনেদের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটবে। 17 তারিখের আগে পর্যন্ত আপনাদেরকে খুব সাবধানে থাকতে হবে। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদের হয়তো এখন বর্তমানে ভাগ্য সঙ্গ দিচ্ছে না। আপনাদের শ্বশুরবাড়ির তরফ থেকে হয়তো কোনো নেগেটিভ নিউজ পাচ্ছেন, অনেকের শরীরে চোটাঘাত লেগেছে, অনেকের দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটেছে, অথবা কারোর গোপন সম্পর্ক প্রকাশ্যে এসছে, অথবা কারোর হয়তো লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের ক্ষেত্রে বাধা এসেছে, অথবা শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ করতে হয়তো একটু সমস্যা দেখা দিচ্ছে। আপনাদের মধ্যে অনেকে হয়তো নাতি নাতনিদেরকে মিস করছেন। আপনাদের মধ্যে অনেকেরই হয়তো পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো দুঃসংবাদ প্রাপ্তি করেছেন। আপনাদের মধ্যে অনেকের ভাই বোনেদের সাথে হয়তো তর্ক বিতর্ক বেড়েছে। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে নেগেটিভ নিউজ পেয়েছিলেন। এবার কিন্তু এই সমস্ত জায়গা থেকে আপনারা কিছুটা হলেও রিলিফ পেতে চলেছেন, শান্তি পেতে চলেছেন। এবার দেখুন, মঙ্গল কিন্তু ঠিক দেখে নিন আপনাদের 13 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের গোচর করে যাবে কোথায়? আপনাদের সুখভাবে। কিন্তু এবার দেখুন, সুখভাবে মঙ্গল যখন গোচর করে যাবে 13 তারিখে, তখন কিন্তু মঙ্গল থাকবে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে। কিন্তু 23 তারিখের পর তো মঙ্গল রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে গোচর করবে, আর রাহুর দৃষ্টি মঙ্গলের উপরে থাকছে। তাহলে আমি কি বলবো? তাহলে আমি কিন্তু আপনাদের বলবো, দেখুন, রাহুর যেহেতু একটা দৃষ্টি মঙ্গলের উপরে থাকবে, আংশিক অঙ্গারক যোগ কিন্তু তৈরি হবে 23 তারিখের পর। যদিও আগে থেকেই হচ্ছে, কিন্তু 23 তারিখের পর মঙ্গল ও রাহুর নক্ষত্রে গোচর করে যাবে। তাহলে 23 তারিখের পর, 23শে সেপ্টেম্বরের পর খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, চোট আঘাত লাগার যোগ থাকছে এবং হাঁটতে হাঁটতে কিন্তু পায়ে চোট পেতে পারেন, হাঁটুতে চোট পেতে পারেন। আর আপনাদেরকে বলবো, বিশেষ করে এ সময় কিন্তু আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত, আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত থেকে সাবধানে থাকতে হবে।
এ সময় কিন্তু আপনাদের মধ্যে চঞ্চলতার মাত্রা বাড়তে পারে। অনেকের ক্ষেত্রে ছোটোখাটো সার্জারি, মাইনার অপারেশনস আমরা পরিলক্ষিত করব। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড ব্যাপারেও আপনাদেরকে সাবধানে থাকতে হবে। তবে যাদের বর্তমানে বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে এবং জন্মছকে বৃহস্পতি মজবুত পজিশনে আছে, তারা কিন্তু এ সময় অনেকটা সেফ থাকতে চলেছেন। তবে গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন যে মঙ্গল কিন্তু আপনাদের ফোর্থ হাউসে 13 তারিখে গোচর করবেন যখন, তখন তিনি নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে থাকবেন আর মঙ্গল পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের কর্মস্থানকে দেখবেন, কর্মাধিপতি। তাহলে যোগ্য কর্মচারী হয়ে থাকলে কিন্তু 23 তারিখের আগে, 13 তারিখ থেকে 23 তারিখ এই সময়ের মধ্যে আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ কিন্তু পরিলক্ষিত হতে পারে। আর যাদের হবে না, যাদের আয় ইনকাম বৃদ্ধি পাবে না, তাহলে বুঝতে হবে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনার জন্ম সংখ্যা, ভাগ্য সংখ্যা এবং নাম সংখ্যার মধ্যে কোনো প্রবলেম আছে, অথবা কোনো নেগেটিভ প্ল্যানেটের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশার মধ্যে আপনারা বর্তমানে অবস্থান করছেন, অথবা আপনার গৃহে কোনো বাস্তুর সমস্যা আছে। কারণ মঙ্গল কিন্তু বাস্তুরভাবে গোচর করতে চলেছে, সুখভাবে গোচর করতে চলেছে। তাহলে আপনাদেরকেও কিন্তু আমি বলবো 23 তারিখের পর এবং ওভারঅল পুরো মাসটি জুড়েই মায়ের এবং পিতার শরীর স্বাস্থ্যের দিকে খুব নজর দিন। পিতামাতার স্বাস্থ্যভঙ্গ হতে পারে, পিতামাতার শরীর খারাপ হতে পারে, পিতামাতার সাথে সম্পর্কের অবনতি হতে পারে, অথবা পিতামাতার কর্মের অবনতি হতে পারে। এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি কিন্তু হতেই পারে। সাবধান কিন্তু আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। এবার দেখুন, সূর্য আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি স্বগৃহে আছেন, মানছি শুক্রের নক্ষত্রে এবং কেতুর সাথে সংযুক্ত। তৎসত্ত্বেও পরিবার, বাণী, অর্থ এই তিনটি ব্যাপারে আপনারা মোটামুটি সেফ থাকছেন 17 তারিখ পর্যন্ত। তারপর কিন্তু সমস্যা বাড়তে চলেছে। 17 তারিখের পর পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক, মাত্রা অতিরিক্ত খরচ বৃদ্ধি, ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি, মানিকে ম্যানেজ করে উঠতে পারবেন না। এ সমস্ত বিষয়ে আপনারা একটু সচেতন থাকবার চেষ্টা করুন 17 তারিখের পর। দেখুন, যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, বুঝবেন কি করে? 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী। এবার বুঝবেন কি করে, যদি যে কোনো মাস যে কোনো বছরে 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হয় ড্রাইভার নাম্বার 4, 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 7, 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8। তাহলে আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে, কারণ এবছরটি এবং আগত 4টি বছর আপনাদের যে জন্ম সংখ্যা সেই গ্রহের কিন্তু মিত্র গ্রহের বছর নয়। যাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম তাদের চাকরি বাকরির যোগ আছে, নতুন জমি বাড়ি গাড়ি ক্রয় করার যোগ আছে, তবে তাদেরকে কিন্তু একটু মস্তিষ্কগতভাবে মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখুন। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের সময় করতে হবে এবং পুষ্য নক্ষত্রের জাতক জাতিকাদের মাসের ফার্স্ট হাফে মেজাজকে ঠান্ডা রাখার চেষ্টা করতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মাসের সেকেন্ড হাফ 15 তারিখের পর আপনাদের জন্য দুর্দান্ত কাটতে চলেছে। সাহস, পরাক্রম বৃদ্ধি, হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ এবং ছোটোখাটো যাত্রা ভ্রমণ থেকে লাভান্বিত হওয়ার যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিছু হতে পারে না। দেখুন, শনির ঢাইয়া থেকে তো আপনারা মুক্তি পেয়েছেন, কিন্তু রাহু শনি ভালো পজিশনে নেই। তাহলে কি আপনারা শনির জন্য পলা পরবেন, নীলা পরবেন বা পীতাম্বরী নীলা, অথবা রাহুর জন্য কি গোমেদ পরে নেবেন? গুরুও ভালো পজিশনে নেই, তাহলে কি পোখরাজ পরে নেবেন? না, এতে কিন্তু কোনো কাজ দেবে না। তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন বা পাথর পরে কোনো কাজ দেবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন এটি আশাও যেন করবেন না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে সুকাদাচানা মা কর্মফলে হেতুভুর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম করলে তবেই কর্মের ফল পাবেন। আর কর্ম, কার্য এবং করণ তিনটি জিনিস কিন্তু আলাদা আলাদা জিনিস। তাহলে আপনার কোন যোগ, নক্ষত্র, পায়া, তিথিতে আপনার জন্ম, কোন করণে আপনার জন্ম, এগুলিও কিন্তু ম্যাটার করছে। একই সাথে আপনাদেরকে বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। আর পূর্ণিমার আর চাঁদের আলো আপনারা গায়ে লাগান। বৃহস্পতিবার মঙ্গলবার করে নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। মঙ্গলবার করে আপনারা বিশেষ করে নিরামিষ খাওয়াটা আপনারা বজায় রাখুন। অন্তত এবছরটি খালি পায়ে মাটির উপরে একটু হাঁটবেন, মাটি মেঝে বা ফ্লোরের উপরে যেন আপনারা থুতু ফেলবেন না। আর যারা পুলিশ বা আর্মির চাকরি করে তাদেরকে সম্মানের নজরে দেখুন। শ্রমিক সম্প্রদায়ের ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বজায় রাখুন, লাভান্বিত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।